হাঁটো। খাবে না কিছু না।
কি রে মধু, তোর বড়ের কি হয়েছে?
আর কোষ নে, মিনছে ঠিকঠাক টাইমে খাবে না, এখন দুর্বল হয়ে পড়িছে।
ও মা, তাই একটু দুধ টুধ খাওয়াতে পারিস না নাকি?
তা দুধ তো আমি রোজই খাতি কই, খাই না, খালি হাতাই। হাঁটো।
এ বাড়িতে কেউ আছেন?
আসি।
আমরা আদম শুমারি থেকে এসেছি। আপনার নাম কি?
গোলাপি।
তো আপনার হাজবেন্ড কোথায়?
আমার স্বামী বিদেশ থাকে, 10 বছর হয়।
তো আপনার ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে আছে, 5 বছর বয়স।
আপনার স্বামী যদি 10 বছর ধরে বিদেশ থাকে, তাহলে আপনার মেয়ের বয়স 5 বছর হয় কিভাবে?
আমার স্বামী বিদেশ গেছে, আমি তো আর যাই নাই।
এই রুম্পা, শুনছো তোমার মা নাকি আজকে কোমায় চলে গেছে?
যাবেই তো, তোমার বাপ মার মতো ফকির নাকি যে ঘরে বসে আমার মাথা খাবে?
আচ্ছা, মাথা ঠান্ডা করে আমি যা বলি সেটা তুমি শোনো।
মাথা আমার ঠান্ডায় আছে, এবার বলো তুমি আমাকে কোমায় কবে নিয়ে যাবা?
শুধু কোমায় কান, তোমার আমি পোস্টমর্টম করতেও নিয়ে যাব।
বলো কি সত্যি? ওরে আমার বাবুটা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা!
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস করুন।
আমি কাউকে জিজ্ঞেস করব না, এ বাড়ির মালিক আমি। আমি যা ভালো বুঝবো তাই করব। শুনে রাখো, কালই তুমি এ বাড়ি ছেড়ে চলে।
হাঁটো। খাবে না কিছু না।
কি রে মধু, তোর বড়ের কি হয়েছে?
আর কোষ নে, মিনছে ঠিকঠাক টাইমে খাবে না, এখন দুর্বল হয়ে পড়িছে।
ও মা, তাই একটু দুধ টুধ খাওয়াতে পারিস না নাকি?
তা দুধ তো আমি রোজই খাতি কই, খাই না, খালি হাতাই। হাঁটো।
এ বাড়িতে কেউ আছেন?
আসি।
আমরা আদম শুমারি থেকে এসেছি। আপনার নাম কি?
গোলাপি।
তো আপনার হাজবেন্ড কোথায়?
আমার স্বামী বিদেশ থাকে, 10 বছর হয়।
তো আপনার ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে আছে, 5 বছর বয়স।
আপনার স্বামী যদি 10 বছর ধরে বিদেশ থাকে, তাহলে আপনার মেয়ের বয়স 5 বছর হয় কিভাবে?
আমার স্বামী বিদেশ গেছে, আমি তো আর যাই নাই।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, সুযোগ পাইলেই খালি কিস করে।
এটা তো খুব ভালো কথা, আপনারে কিস করে। আপনারে কিস করবে না তো পাশের বাড়ির ভাবিরে কিস করবে?
আরে ডাক্তার, পাশের বাড়ির ভাবিরেই তো কিস করে, তার জন্যই তো আপনার কাছে নিয়ে আসছি।
ও মাই গড, বলেন কি! তা কখন কখন কিস করে সেটা কি জানেন?
ডাক্তার, তখনই কিস করে যখন আমার জামাই বাসায় থাকে না।
কানে কি ময়লা রে!
বাবা ব্যথা লাগে।
এ থাম, এক সরে কান ছিঁড়ে ফেলাবো তোর। জীবনে ময়লা পরিষ্কার করে না, নোংরা দেখছিস? ফু, এ শয়তান একটা।
অরুণ ভাই, বুড়ো বয়সে একটা কচি মেয়েরে বিয়ে করছেন, তা মেয়ে আপনারে কি দেখে পছন্দ করছে?
আরে ভাবি, আপনি তো জানেন আজকালকার মেয়েরা বুড়ো মানুষ পছন্দ করে, কারণ বুড়ো মানুষের দম অল্পতে শেষ হয় না।
সবই তো ঠিক আছে, দেখেন দম ফুরায় গেলে আবার পলায় না চলে যায়।
পলাইবে না, কারণ বোন নামে লোন করা আছে, পলায়ে গেলেও ব্যাংকালারা খুঁজে নিয়ে আসবে।